আসসালামু আলাইকুম। এখন আছি গোল্ডেন লাইনে মার্সিডিজ বেঞ্জ ডাবল ডেকার বাসে। ফরিদপুর থেকে কক্সবাজার যাওয়া আসা কিন্তু এখন খুব সুবিধার হয়ে গেল। সরাসরি এখন একটা বাসে করে আমরা ডাবল ডেকার বাসে খুব আরামে ফরিদপুর থেকে কক্সবাজার যাওয়া আসা করতে পারতেছি, যেটা আমার খুবই দরকার ছিল। আমার প্রতি মাসে কক্সবাজার যাওয়া আসা করা পড়ে, তো এর আগে যাওয়া আসার জন্য আমার খুবই অসুবিধা হতো, কারণ প্রথমে ঢাকা আসা লাগতো, ঢাকা থেকে কোনো একটা বাসে অথবা বাই এয়ারে আসতাম। মানে এবারও কিন্তু আসার সময় বাই এয়ারে আসছি, আর যাচ্ছি এখন এই যে গোল্ডেন লাইনের বাসে। তো বাসের নিচেরটা হচ্ছে চেয়ার, বসার ব্যবস্থা আছে, আর উপরে আপার ডেকটা কিন্তু স্লিপার। স্লিপারের বাম পাশের জায়গাটা কিন্তু একজনের জন্য একটা সিঙ্গেল কেবিন, আর ডান পাশে আছে ডাবল কেবিন।
কক্সবাজার থেকে ফরিদপুরে স্লিপারের ভাড়া তারা নিচ্ছে তেইশশো টাকা, আর নিচে চেয়ারের ভাড়া সামান্য কম আছে।
যাওয়ার সব পানি দিয়ে দিচ্ছে, পায়ের কাছে বেশ অনেক জায়গা আছে, ব্যাগ রাখা যাবে, একটা কম্বল দিয়ে দিচ্ছে উপরে। তো এসি এবং রিমোট লাইট আছে, মাথার কাছে কিন্তু চার্জ দেওয়ার ব্যবস্থা আছে মোবাইল। শুয়ে শুয়ে আরামে যাওয়ার জন্য বেশ ভালোই।
সাধারণ বাসের মতন খুব বেশি ঝাঁকি লাগে না, তবে একটা দোলা আছে। আর মসৃণ রাস্তায় গাড়িতে যে আসি তা একেবারে বোঝা যায় না, কিন্তু ভাঙা রাস্তায় কিছুটা ঝাঁকি অনুভব করা যায়, কিন্তু সাধারণ বাসের মতন বিরক্তিকর না। আর অন্যান্য স্লিপার বাসের মতন ব্রেক করলে সামনের দিকে একটা ঝোঁক আসে।
মোটামুটি চারটা বিশে কক্সবাজার থেকে রওনা করে এখন সাড়ে সাতটা বাজে। একটা হাইওয়ে রেস্টুরেন্টে ব্রেক দিয়েছে বাসটা। সাতকানিয়ার পরে যে সি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে আধা ঘন্টা ব্রেক।
রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই ভালো এবং এরকম ধরনের রেস্টুরেন্টে থামলে আমি মূলত বিফ খিচুড়ি খেয়ে থাকি রাতে। তো তাদের কাছে বিফ খিচুড়ি জিজ্ঞেস করলে বললো যে বিফ খিচুড়ি নাই, তো বিফ বিরিয়ানি আছে এবং কাচ্চি বিরিয়ানি আছে। বিফ বিরিয়ানির দাম জিজ্ঞেস করে তারা বললো তিনশো চল্লিশ টাকা। আমার জানা আছে এই ধরনের রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম অনেক বেশি হয়, তবে এই দামটা আমার কাছে আরও বেশি লাগলো। তারপর বিরিয়ানিটা দিয়ে যাওয়ার সাথে সাথে আমি তো পুরাই অবাক, এটাকে বিরিয়ানি কোনো অংশেই বলা যায় না। একটা পোলাও রাইস, তার সাথে রান্না ঝাল মাংস দিয়ে গেছে, এটাকে তারা বিরিয়ানি বলতেছে। যাই হোক খাইলাম। বিরিয়ানির রাইসটা খুবই প্লেন টাইপের, খুব একটা মজা লাগে নাই। আর গরুর মাংসটা ভালো ছিল, টিকিয়া ছিল একটার সাথে। এরপরে তারা আরও আধা ঘন্টা ব্রেক দেয়, সেটা কুমিল্লায় মায়ামি রেস্টুরেন্টে। মায়ামি রেস্টুরেন্টে খিচুড়িটা আমার খুবই পছন্দ, কিন্তু তখন আর খিদা ছিল না। রাত দুইটা বাজে ওই সময় মায়ামিতে আমরা পৌঁছেছিলাম। আর গতকাল বিকাল চারটা বিশে কক্সবাজার থেকে রওনা করে ফরিদপুরে পৌঁছেছিলাম সকাল সাড়ে ছটায়।